গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে এই সকাল 9টা মতো। এখন ব্রেকফাস্টটা করে নেবো, কারণ বেলা হয়ে গেছে। তো চলো তারপর যাব রান্নাঘরে। তো তোমাদের সাথে ভিডিওটা আমি পুরোটা শেয়ার করছি, দেখতে থাকো।
আর এখানে দেখো ব্রেকফাস্টটা করে নিই চলো। এখানে নিয়েছি রুটি আর একটা ডিম সেদ্ধ আর আলু ভাজা নিয়ে নিয়েছি, আর দুটো রুটি নিয়েছি, কারণ দুটোর বেশি রুটি আমি খেতে পারি না। তো চলো খাই নেওয়া যাক। তারপর দেখো বন্ধুরা, আর কিছু তোমাদের শেয়ার করা হয়নি, একবারে দুপুরে খাওয়ার সময় শেয়ার করছি। কী কী রান্না হয়েছে দেখিয়ে দেওয়া যায়। এখানে আছে শাক ভাজা, থোর ভাজা, কাঁকরোল ভাজা, আর এটা হচ্ছে ওল ভাতে মোচার তরকারি, ডাঁটা, আর এখানেও ভাত তো থাকবেই, লেবু নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। আর এখানে বাজার থেকে তোমাদের দাদা ছোটো মাছ এনেছিল, সেই ছোটো মাছটার ঝাল কলাও করা হয়েছে। আর এখানে রুই মাছটা আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ঝোল করেছি। তো এই হয়েছে দুপুরে রান্না। তারপরে বিকেলে বন্ধুরা একটু বেরিয়েছিলাম বাইরে, কারণ কিছু কেনাকাটারও ছিল, দরকারি প্রয়োজনীয় জিনিস, আর একটু ঘোরাও হবে, তার জন্য চলে গেছিলাম। আর এখানে দেখো সূর্যটা এখন মাত্র অস্ত যাবে যাবে, ওয়েদারটা খুব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর, অসম্ভব। তার জন্য একটু ভিডিও ক্যাপচার না করে আর পারলাম না। যে কোনো সুন্দর জিনিস দেখি তোমাদের সাথে তো আমি শেয়ার করবই করব। তো চলো এখন যাওয়া যাক, দেখতে থাকো ভিডিওটা। আর এখন দেখো চলে এসেছি এখানে। তো দেখলাম যে বলছে এই দাদাটা নাকি ফুচকা খুব ভালো করে, এই দাদার কাছে কোনো ফুচকা খাওয়া হয়নি, তো খেয়েছিলাম, দেখলাম ভালোই করেছে। আর এখানে এসেছিলাম একটু শপিং মলে, তো তোমাদের দাদার জন্যে কিছু কিনবে, তো তার জন্য এই শপিং মলে এসেছিলাম। এখানে শুধু বয়েজেরই জিনিস পাওয়া যায়। তারপর একটু পেট্রোল পাম্পে আসতে হয়েছিল, কারণ গাড়িতে তেল ভরতে হবে, তার জন্য পেট্রোল পাম্পে আসা হয়েছিল। এখন পেট্রোল পাম্পে তেল ভরা হয়ে গেছে, চলো যাওয়া যাক। তারপরে আবারও এক জায়গায় দাঁড়ালাম কিছু দরকারি প্রয়োজনীয় জিনিস কিনতে। আর এ দেখো চারিদিকটা প্রায় সন্ধে সন্ধে নেমেই আসছে। আর আর এখানে আমি দাঁড়িয়ে, আর তোমার দাদা ওখানে গাড়িটা রাখতে গেছে। আর এখানে দেখলাম যে এক দাদা ঘুগনি করছে, তো শুনলাম সকলের কাছে ঘুগনি নাকি খুবই ভালো এখানকার।
একটাতে ঝাল দেবে, একটাতে হালকা।
প্রথমেই খেলাম এই ঘুগনিটা, তো খেয়ে সত্যি কথা আমি ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, অসম্ভব সুন্দর ঘুগনিটা বানিয়েছিল। তোমরা চাইলেও আসতে পারো, বংশীতে ঘুগনিটা পাওয়া যায়। আর এখানে জিলিপি নিয়ে নিলাম। এই জিলিপি দোকানটা অনেক দিনকার পুরনো, আমাদের চেনা দোকান। আমরা জিলিপি কিনলে এখান থেকে কিনি। এই জিলিপি মানে খুব ভালো জিলিপি। এক একটা জিলিপি হয় না যে একটা খেলে মুখ মরে যায়, প্রচুর মিষ্টি, কিন্তু এগুলো হালকা রসের জিলিপি, খুব ভালো। আর অনেক দিনকার পুরনো দোকানটা, তোমরা দেখে বুঝতেই পারছো। তো জিলিপি নেওয়া হয়ে গেল, চলো এবার যাওয়া যাক। তারপর একটু মেডিসিনের দোকানে এসেছিলাম কিছু প্রয়োজনীয় মেডিসিন নিতে। এখন সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে আমিও যখন ভিডিও পোস্ট করব সবার আগে ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, এখন বাড়ি যাওয়া যাক। টাটা।